গত পাঁচ আগস্ট শেষ হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রথম অধ্যায়, শুরু হয়েছে দ্বিতীয় অধ্যায়। জানা গেছে এই অধ্যায় সরকারের প্রথম ও প্রধান কাজ সংস্কারের পাশাপাশি আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসব মুখর পরিবেশে সম্পূর্ণ করা। এর মাঝেই প্রশাসন ও নির্বাচন কমিশন কাজ শুরু করে দিয়েছে। ডিসেম্বরের প্রথমার্ধে হতে পারে তফসিল ঘোষণা। আর এসব কিছুকে স্বাগত জানিয়ে প্রস্তুতি শুরু করেছে বিএনপি সহ সমমনা দলগুলো। তবে ভিন্ন সুর জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দলের। দুদিন আগে অন্তর্বর্তী সরকারের সকল কাজে সমর্থন জানালেও এখন দলগুলোর আস্থায় সংকট। প্রশ্ন হচ্ছে, নির্বাচন কি আদৌ সম্ভব প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে? জানিয়ে দেব বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম, নির্বাচন ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস। এদিকে চাঁদাবাজদের দৌরাত্ম্যে মানুষের জীবন অতিষ্ঠ বলেছেন মিয়া গোলাম পরোয়ার। এরপরে জানাবো এবার ইসলামী আন্দোলনকে খোঁচা দিয়ে যা বললেন শামসুজ্জামান দুদু। এরপরেই জানাবো কাদের চাপে পড়ে কোন দিকে হাঁটছে সরকার, প্রশ্ন রাশেদা কে চৌধুরীর। এরপরেই থাকবে ভয়ঙ্কর রূপে সাবেক দুই সেনা কর্মকর্তা গণ অভ্যুত্থানের পর বেপরোয়া, যৌথ বাহিনী দিয়ে গ্রেপ্তারের ভয় দুদকের কনসালট্যান্ট ও এনএসআই এর পরিচালক পরিচয়ে চাঁদাবাজি। সর্বশেষ জানাবো নির্বাচনে অংশগ্রহণ, দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন স্বৈরাচারের দোসর খ্যাত জাতীয় পার্টির নেতা মজিবুল হক চুন্নু। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। নির্বাচন ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস। গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের সীমাহীন অনিয়ম, দুর্নীতি, অর্থপাচার, লুটপাটের করুণ পরিণতি জাতি প্রত্যক্ষ করেছে। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা জনতার ভয়ে পালিয়ে ভারতের দিল্লিতে আশ্রয় নেন। এর ঠিক আগে ও পরে শেখ পরিবারের সদস্য, আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী, এমপি, এমনকি নেতারাও নির্বিঘ্নে দেশ ছাড়েন। এবার বিদেশে বসেই দেশে নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করে যাচ্ছেন কার্যত নিষিদ্ধ এই দলটি। ক্ষমতা হারানোর ধকল কাটিয়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের পলাতক নেতাদের অনেকেই সামাজিক মাধ্যমে কথা বলতে শুরু করেছেন, যদিও তাদের এই কথাবার্তায় অনুশোচনার লেশমাত্র নেই। গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে এই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে। নির্বাচন কমিশন দলের নিবন্ধন স্থগিত করেছে এবং নৌকা প্রতীক বাদ দেওয়া হয়েছে। সরকার এখনকার সক্রিয় দলগুলো আওয়ামী লীগের মিত্র দলগুলোকে বাদ দিয়ে একতরফা নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে বলে দলটির অভিযোগ। সে কারণে দলটি আন্তর্জাতিক শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। ক্ষমতার মসনদ হারানো এক বছর পরেও ন্যূনতম অনুশোচনা কিংবা অনুতাপ নেই দলটির, বরং সেই পুরনো ভুল পথেই এখনো চলছে ক্ষমতাচ্যুত দলটি। বিশেষ করে ভারতসহ বিভিন্ন দেশে বসে আওয়ামী লীগের পলাতক নেতারা প্রতিনিয়ত নানা ষড়যন্ত্রের জাল বুনছেন।
তাদের এখন মূল টার্গেট যে কোনো মূল্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ভণ্ডুল করা, পাশাপাশি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে বিভেদ বা ফাটল ধরানো। এসব অপকর্মের মাধ্যমে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে গোপনে নানা অপতৎপরতা চালানোর পায়তারা করছে নেতাকর্মীরা। এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। এরই মধ্যে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যাদের ভুলের খেসারত দিয়ে আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে আজকের এই পরিণতি বরণ করতে হয়েছে, সেই দুর্নীতিবাজ লুটেরা নেতারা এখনো বিদেশে বসে কলকাঠি নাড়ছেন। ক্ষমতা হারানোর পর এক বছর হয়ে গেলেও তাদের কারো মধ্যে ভুল স্বীকারের তাগিদ নেই, নেই ন্যূনতম অনুতাপ, বরং নিয়মিত নিজেদের পক্ষেই সাফাই গাইছেন। দেশের সাধারণ মানুষ এমনকি দলের মাঠ পর্যায়ে ত্যাগী নেতাকর্মীদের মনের ভাবটাও বোঝার চেষ্টা করছেন না পলাতক এই নেতারা। উল্টো আরও বিদেশে বিভুঁইয়ে পরিবার পরিজন নিয়ে নিরাপদ এবং সুখের জীবন কাটাচ্ছেন তারা, আর দেশের ভেতরে থাকা সাধারণ কর্মীদের মাঠে নামতে উস্কে দিয়ে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। সম্প্রতি কলকাতায় মার্কুইন্স স্ট্রিটে বাংলা খাবার নামের একটি রেস্টুরেন্টে পলাতক আওয়ামী লীগ নেতাদের মধ্যে বৈঠক করেন ওবায়দুল কাদের, আফম বাহাউদ্দিন নাসিম, মির্জা আজম, যুবলীগ নেতা নুরুন্নবী চৌধুরী শাওন, ইসমাইল হোসেন সম্রাট, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এ সময় উপস্থিত ছিলেন। এ সময় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা অপতৎপরতা নিয়ে আলোচনা করেন তারা। চাঁদাবাজদের দৌরাত্ম্যে মানুষের জীবন অতিষ্ঠ বললেন মিয়া গোলাম পরোয়ার। চাঁদাবাজদের দৌরাত্ম্য মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। গাজীপুরে এক সাংবাদিককে কুপিয়ে হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, চাঁদা না পেয়ে তারা শুধু ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করছে না, বরং মানুষকেও নির্মমভাবে হত্যা করছে। চাঁদার ভাগ বাটোয়ারা নিয়ে নিজেই একে অন্যকে খুন করছে। চাঁদাবাজ ও তাদের পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে দেশব্যাপী সামাজিক প্রতিরোধ গড়ে তোলা এখন সময়ের দাবি। আমি দেশবাসীকে চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সামাজিক আন্দোলন গড়ে তোলার জন্য আহ্বান জানাচ্ছি। তিনি আরো বলেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। যেখানে একজন সাংবাদিক নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তবে চাঁদাবাজির কারণেই যে সেখানে হত্যাকাণ্ডটি ঘটেছে বা সাংবাদিককে হত্যা করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রমাণ তিনি উল্লেখ করেননি। এবার ইসলামী আন্দোলনকে খোঁচা দিয়ে যা বললেন শামসুজ্জামান দুদু। এবার ইসলামী আন্দোলনকে খোঁচা দিয়ে কথা বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, অনেক ইসলামী দল আছে যারা কখনো সংসদ সদস্য নির্বাচিত হতে পারেননি। এর মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী আন্দোলন। আওয়ামী লীগকে তারা পেয়ারের সংগঠন মানত। শনিবার নয় আগস্ট সকালে চুয়াডাঙ্গার নিজ বাড়িতে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে এসব কথা বলেন তিনি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে দুদু বলেন, যারা পিয়ার পদ্ধতি নিয়ে গো ধরছেন তারা সাধারণ নির্বাচন দেখে ভয় পাচ্ছেন। তাদের নির্বাচনে ভয় পাওয়ার বাস্তব কারণও আছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, অনেক ইসলামী দল আছে যাদের প্রার্থীরা কখনো সংসদ সদস্যই নির্বাচিত হতে পারেননি। এর মধ্যে অন্যতম ইসলামী আন্দোলন। আওয়ামী লীগের কাছে এই দলটি যেভাবে নাস্তানাবুদ হয়েছে, বিশেষ করে বরিশালের সর্বশেষ নির্বাচনে তাদের পীর রক্তাক্ত হয়েছে। তারপরে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের সময় যতগুলো নির্বাচন হয়েছে সবগুলোতেই তারা অংশগ্রহণ করেছে। আওয়ামী লীগকে তারা পেয়ারের সংগঠন মানত বলে মন্তব্য করেন তিনি। পেয়ার পদ্ধতির অভিজ্ঞতা ইতিবাচক নয় জানিয়ে শামসুজ্জামান দুদু বলেন, যারা পেয়ার পদ্ধতি চায় তারা যদি মনে করে এটি খুবই জনপ্রিয় বিষয়, তাহলে বিষয়টি তাদের কর্মসূচিতে নিয়ে নির্বাচনে জয়লাভ করে তারপর সিদ্ধান্ত নিক, কেননা এই পদ্ধতি চালুর জন্য সংসদে সংখ্যাগরিষ্ঠতা লাগবে। কাদের চাপে পড়ে কোন দিকে হাঁটছে সরকার, প্রশ্ন রাশেদা কে চৌধুরীর। রাজনীতিতে নারীর অংশগ্রহণ ও ক্ষমতায়নের প্রশ্নে বাংলাদেশ কোন পথে হাঁটছে, পেছনে হাঁটছে কিনা এমন প্রশ্ন তুলেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও রক্ষণ সাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী। তিনি বলেন, চাপ সৃষ্টি করতে বলা হচ্ছে আমাদের নারীদের, তাহলে কাদের চাপে পড়ে কোন দিকে হাঁটছে এই সরকার? নারীর ক্ষমতায়নের জায়গাটা কোন দিকে যাবে সেটা নিশ্চিত বিবেচনা করতে হবে ঐক্যমত্য কমিশনকে। শনিবার রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর সংসদের নারী আসন ও নারীর রাজনৈতিক ক্ষমতায়ন শীর্ষক এক গোলটেবিল বৈঠকে রাশেদা কে চৌধুরী এই কথাগুলো বলেন। একটা বিশেষ গোষ্ঠী বা বিশেষ ব্যক্তি বা কারো কাছে অন্তর্বর্তী সরকার যে বায়াসড, পক্ষপাতদুষ্ট নয়, সেটা তাদেরই সরকার প্রমাণ করতে হবে বলে মন্তব্য করেন রাশেদা কে চৌধুরী। তিনি আরো বলেন, মানুষ যদি এরকম ধরে নিয়ে বসে থাকে তাহলে তো অন্তর্বর্তী সরকারের কাজ করা মুশকিল হবে। ঐক্যমত্য কমিশনের বিষয়ে হতাশা প্রকাশ করে তিনি বলেন, মনে হচ্ছে আমরা যেন বাংলাদেশে নেই। এ সময় তিনি নারীর ডাকে আরেকটি মৈত্রী যাত্রা করারও প্রত্যাশা জানান। সব রাজনৈতিক দলকে মানানোর দায়িত্ব পালন করতে হবে বলে ঐক্যমত্য কমিশনের কাছে দাবি জানান রাশেদা কে চৌধুরী। তিনি বলেন, আমরা নির্দলীয় কাজ করি, আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে, আপনারা ডাকলে আমরা আসব। আমরা দাবি করেছি যে আপনারা অনতি বিলম্বে বসেন। নারীদের বিষয়ে নারীর সিদ্ধান্ত নেওয়ার সুযোগ না হওয়ার বিষয়ে হতাশা জানান সাবেক এই উপদেষ্টা। গণ অভ্যুত্থানের পর বেপরোয়া ভয়ঙ্কর রূপে সাবেক দুই সেনা কর্মকর্তা যৌথ বাহিনী দিয়ে গ্রেপ্তারের ভয়, দুদকের কনসালট্যান্ট ও এনএসআই এর পরিচালক পরিচয়ে চাঁদাবাজি। শেখ আবু মেহেদী ও সর্দার আমানুল্লাহ দুজনই সাবেক মেজর, শৃঙ্খলাপন্থীর কাজে জড়িত থাকার অভিযোগে দু হাজার চোদ্দ সালে সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত হন তারা। জুলাই দুই হাজার গণ অভ্যুত্থানের পর ভয়ঙ্কর প্রতারণায় নেমেছেন এই দুই সাবেক সেনা কর্মকর্তা। কখনো গোয়েন্দা সংস্থা এনএসআই এর পরিচালক, আবার কখনো দুর্নীতি দমন কমিশনের দুদক কনসালটেন্ট পরিচয়ে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছেন তারা। খ্যাতিমান সৌরবিদ্যুৎ উদ্ভাবক প্রকৌশলী শাহরিয়ার আহমেদ চৌধুরীর একটি অভিযোগের তদন্ত করতে গিয়ে এই দুজনের বিরুদ্ধে প্রতারণার ভয়াবহ তথ্য পেয়েছে ডিবি পুলিশ। এ দুই সেনা কর্মকর্তার সঙ্গে গিয়াসউদ্দিন নামে আরও একজনকে শনাক্ত করেছে ডিবি। তিনি একটি সাপ্তাহিক পত্রিকার সম্পাদক। জানা যায়, গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর যৌথ বাহিনী দিয়ে প্রকৌশলী শাহরিয়ারকে গ্রেপ্তারের ভয় দেখান সাবেক মেজর শেখ আবু মেহেদী, সর্দার আমানুল্লাহ ও কথিত একটি সাপ্তাহিক পত্রিকার সম্পাদক গিয়াসউদ্দিন। গত বছরের চোদ্দই আগস্ট আসামি আমানুল্লাহ বাদী প্রকৌশলী শাহরিয়ার চৌধুরীর মোবাইল নম্বরে কল করে নিজেকে এনএসআই এর কর্মকর্তা পরিচয় দেন। তিনি বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের নবায়নযোগ্য জ্বালানি বিষয়ক উন্নয়নমূলক অনেক প্রকল্পের তথ্য চান। এরপর যৌথ বাহিনী দিয়ে গ্রেপ্তারের ভয় দেখিয়ে প্রথমে তিনজনে আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা নেন, পরে এক কোটি আশি লাখ টাকার চেক নিয়ে যান। আদালতে এ বিষয়ে অভিযোগ করেন প্রকৌশলী শাহরিয়ার চৌধুরী। সংশ্লিষ্ট আদালতের বিচারক অভিযোগটি আমলে নিয়ে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবিকে তদন্তের নির্দেশ দেন। এই অভিযোগ তদন্ত করতে নেমে তথ্য প্রযুক্তির সাহায্য চক্রের প্রতারণার ভয়াবহ প্রমাণ পেয়েছে গোয়েন্দা পুলিশ। এমনকি হুমকি দেওয়ার অডিও ছাড়াও চেক নেওয়ার তথ্য প্রমাণ সহ গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার করেছে পুলিশ। নির্বাচনে অংশগ্রহণ দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চাইল আওয়ামী দোসর জাতীয় পার্টির নেতা মজিবুর রহমান চুন্নু। দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির মহাসচিব একাংশ মজিবুর রহমান চুন্নু। তিনি বলেছেন, দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি। যদি নৈতিকভাবে কোনো ভুল হয়ে থাকে, কোনো ভ্রান্তি হয়ে থাকে, তাহলে দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। শনিবার নয় আগস্ট ইমানুয়েল পার্টি সেন্টারে জাপার দশতম জাতীয় কাউন্সিলে তিনি এসব কথা বলেন। মজিবুর রহমান চুন্নু বলেন, আমরা বিগত অনেকগুলো নির্বাচন করেছি। অনেক সময় অনেকে আমাদের বিভিন্নভাবে কটূক্তি করেন, বিভিন্ন দলের সহযোগী বা স্বৈরাচার সহযোগী হিসাবে আমাদের আখ্যায়িত করেন। আমি গত প্রায় চার বছর জাতীয় পার্টির মহাসচিব হিসাবে ছিলাম। আমরা রাজনীতি করতে গিয়ে দলীয় সিদ্ধান্তে সবসময় হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি, ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে। রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়ে তিনি বলেন, আমরা সব রাজনৈতিক দলকে অনুরোধ করব, জাতীয় পার্টি শান্তিপূর্ণভাবে রাজনীতি করার দল। জাতীয় পার্টির একটি আধুনিক গণতন্ত্র মানা মডার্ন ডেমোক্রেটিক পার্টি। আমরা দেশের মানুষকে নিয়ে এগিয়ে যেতে চাই। সব নিয়মকানুন আইন মেনে আমরা এই কাজগুলো করব।